বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে তসর সিল্কের একটা আনপ্যাকিং লাইভে। প্রথমেই বলে দিব যে আজকের তসর সিল্কটা আসলে কেমন, কিন্তু তার আগে আপনাদেরকে বলতে হবে যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এটা অ্যাজ ইউজুয়াল একদম মোস্ট কমন কোয়েশ্চেন। কারণটা হচ্ছে অনেক সময় লাইভ ক্লিয়ার থাকে না, সো এই জন্য হচ্ছে আমি একটু আপনাদের কাছে জিজ্ঞেস করে নিই যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। প্রথমেই হচ্ছে আমি আজকে বলি আমাদের নতুন তসরগুলার কয়েকটা ফিচার আছে। এক নম্বর ফিচার হচ্ছে আজকের তসরগুলা এক একটা খুবই ক্লাসি কালার, মানে একটা থেকে আরেকটা ক্লাসি কালারের মধ্যে হচ্ছে কম্পিটিশন হবে। দুই নম্বর হচ্ছে খুবই সফট, মানে একদম তুলার মতো নরম, হাতে মিলায়ে যাবে এরকম সফট। তিন নম্বর হচ্ছে সুতার কাজ করা, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। তিন নাম্বার হচ্ছে সুতার কাজ করা। আর চার নাম্বার হচ্ছে আপনাদের হাতের নাগালে বাজেট। সো এইটা আমি একটা স্পেশাল প্রাইসে হচ্ছে আমি কালেক্ট করতে পারছি। সো আমি আপনাদেরকে স্পেশাল প্রাইসে দিব। সো যারা স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন তাদের জন্য আসলে লাকি, because এটা 600 থেকে 700 টাকা বেশি দিয়ে হচ্ছে আপনারা হয়তো কিনেছেন বা কিনে থাকবেন, এরকম হতেই পারে। কারণ হচ্ছে এটা আমি প্রায় 600 থেকে 800 টাকা কম প্রাইসে আমি আপনাদেরকে দিব। সো যারা আমার লাইভে আছেন একটু আমাকে বলে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্ক হচ্ছে এই লাইভে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? যারা তসর সিল্ক লাভার আছেন তাদের জন্য এই লাইভটা অনেক সুন্দর হতে যাচ্ছে। যারা তসর সিল্ক লাভার আছেন, তসর সিল্ক কিন্তু খুবই কমফোর্টেবল একটা শাড়ি। যারা ভাবেন যে তসর সিল্ক হচ্ছে মোটা হবে, গরম হবে, না, তসর সিল্ক মোটাও হবে না, গরমও হবে না, সফট নরম শাড়ি হবে এবং খুবই ম্যানেজেবল, যেটা আপনার কুচি করতে কোনো কষ্টই হবে না। কে কে আছেন আমার লাইভে একটু কমেন্ট করে দিবেন। যারাই আছেন লাইভে, যে কয়জনই আছেন একটু আছি আপু কমেন্ট করে দিবেন, তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন ঠিক মতনে। ওকে, যারা আছেন আমার সাথে একটু, যারা আছেন তারা একটু কমেন্ট করে দিবেন। আমি শুরু করে দিব লাইভ, দেরি করবো না বেশি। আমি জাস্ট একটা দুইটা কমেন্ট পেলেই আমি স্টার্ট করে দিব, কেমন? আজকের তসর সিল্কগুলো শুরুতেই বলে দিয়েছি, ভীষণ সফট, ভীষণ সফট, ভীষণ কালার সুন্দর, মানে একটা থেকে আরেকটা কালার সুন্দর, আর হচ্ছে সুতার কাজ করা এবং বাজেট ফ্রেন্ডলি। সো চারটা ফিচারে হচ্ছে এই তসর সিল্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চারটা ফিচারে আমি যখন দেখানো শুরু করবো তখনই আপনারা বুঝবেন। এবং সবচেয়ে বড় কথা, one tone tussar silk, ঠিক আছে? মানে এটার মধ্যে কোনো ক্যাচর ব্যাচর নাই, ঠিক আছে? এই যে দেখেন সুতার এমব্রয়ডারি কাজ করা, ওকে, সুতার এমব্রয়ডারি কাজ করা। এবং প্রথম শাড়িটা হচ্ছে কপার কালার এবং sea green colour, copper colour এবং সি গ্রিন কালার। আমি আবারও বলতেছি, অনেক সফট, অনেক সুন্দর এবং খুবই ক্লাসি কম্বিনেশন, ঠিক আছে? কপার এবং সি গ্রিন কালার, পুরো শাড়িতে সুতার কাজ করা, পুরো শাড়িতে সুতার কাজ করা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না, ঠিক আছে? হ্যালো হলুদিয়া পাখি, হ্যালো শুক্লা আপু, কেমন আছেন? যারা আছেন একটু কমেন্ট করে দিবেন। শোনেন, এই তসরগুলা হচ্ছে আপনাদের একদম পূজাতেও আরাম করে পরতে পারবেন আপুরা, এত নরম, এত সফট। এই গরমে যারা শাড়ি পরবেন, যাদের একটু গর্জিয়াস শাড়ি পরতে ইচ্ছা করছে, তসরটা খুবই ভালো অপশন এবং এটা কিন্তু পুরো শাড়ি সুতার কাজ করে। এবং এই যে দেখেন নিচের দিকে এমব্রয়ডারি, কুচিতেও হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কুচিতেও হচ্ছে এমব্রয়ডারি করা আছে। তো শাড়িটা কোয়ালিটি একেবারেই টপ নচ, বডিতে, আঁচলে, কুচিতে সব জায়গায় এমব্রয়ডারি করা। এবং এই যে দেখেন সি গ্রিনের সাথে কম্বিনেশন, আঁচল এবং ব্লাউজ পিসটা হচ্ছে সি গ্রিন কালার, আঁচল এবং ব্লাউজ পিসটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে এই যে আঁচলের স্ট্রাইপটা দেখেছেন, ভীষণ ক্লাসি। আমি আবারও বলছি, এই শাড়িগুলো আপনারা যারা মিস করবেন না তারা হচ্ছে অনেক লাকি, যারা হচ্ছে পেয়ে যাবেন আর কি। দেখেন আঁচল এবং বডিতে হচ্ছে সুতার কাজের এমব্রয়ডারি করা এবং পুরো কুচিতে এমব্রয়ডারি করা আছে। সো যারা নিতে চান, এবং এইরকম সুন্দর করে হচ্ছে পাড়ও করা আছে, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে পাড়ও করা আছে। সো এটা যাদের পছন্দ হয়েছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only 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 2200 টাকা। আমি আবারও বলছি, আমি 800 টাকা কমে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? 2200 টাকায় দিয়ে দিচ্ছি, 2200 টাকায় প্রেজেন্ট। Thank you Arpita আপু। 2200 টাকায় যদি এই শাড়ি না নেন কোন শাড়ি নেবেন আমি আসলে জানি না। এবং এটা এই শাড়ির প্রাইস না, এটা এই শাড়ির প্রাইস না, এটা আপনারাও বোঝার কথা। এটা খুব প্রিমিয়াম একটা তসর। এই যে দেখেন বডিতে এমব্রয়ডারির কাজ করা আছে, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এটা হচ্ছে পুরো সি গ্রিন কালার এবং নেভি ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। এবং এই যে এমব্রয়ডারি করা আছে, সুতার কাজ করা, সুতার কাজ করা এমব্রয়ডারি করা আছে। সি গ্রিন কালার এবং নেভি ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। প্রতিটা কম্বিনেশন এক পিস করে, এক একটা কম্বিনেশন এক এক রকম, বাট প্রতিটা কম্বিনেশন এক পিস করে। সো একটু দেখে নিতে হবে কার কোনটা পছন্দ হচ্ছে। সি গ্রিন কালারটা তো অনেক সুন্দর, বলেন? সি গ্রিন কালার তো ডেফিনেটলি ডেফিনেটলি অনেক সুন্দর। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। আজকের তসরগুলো আপনার আলমারিতে one of the most cheapest এবং মোস্ট ক্লাসি তসর হয়ে থাকবে, যে আপনি কিনে বলবেন যে জিতছি, ঠিক আছে? আপনি নিজেই বুঝবেন যে শাড়িটা পেয়ে আপনি জিতছেন নাকি ঠকছেন, ঠিক আছে? সো যার এটা ভালো লেগেছে, সুন্দর একটা কম্বিনেশন, সি গ্রিন এবং নেভি ব্লু দুইটাই অনেক পপুলার একটা কালার। সো যারা নিতে চান ইনবক্স করে দিন। এখন যে কালারটা দেখাবো সেটা একদম আমি টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা রেডিশ মিষ্টি কালার, মিষ্টি একটা লাল। হ্যাঁ, এটা মিষ্টি লালের মধ্যে আছে এবং এটাতেও হচ্ছে এমব্রয়ডারি করা, পুরো কুচির দিকে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। ওকে, এই শাড়িটাও একটু খেয়াল করে দেখে নেবেন, মিষ্টি লালের মধ্যে আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন যারা আছেন। তসর সিল্ক মিস দিয়েন না, তসর সিল্ক। এবং দেখেন কুচি কি সুন্দর করে বসতেছে, কুচি কি সুন্দর করে বসে যাচ্ছে। এই শাড়িগুলো আপনারা পরে মজা পাবেন, মানে যেটা থাকে না যে একটা যে শাড়ি পরে আরাম পেয়েছি, মজা পেয়েছি, এই শাড়ি পরে দুটাই হবে, আরামও পাবেন মজাও পাবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। Don't miss this one. The price is only হচ্ছে মাত্র 2200 টাকা। আমি একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, সো যদি স্পেশাল প্রাইসে নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর, কে কে পাবেন আমি জানি না। এই শাড়িটা নগদে শেষ হয়ে যাবে। দেখেন পুরো আঁচল, পুরো আঁচল হচ্ছে সুতার কাজ করা, পুরো আঁচল দেখেন, পুরো আঁচল সুতার কাজ করা, এবং এটা হচ্ছে টার্সেল। যারা পুজোর জন্য শপিং করতে চান তাদেরকে বলে দেওয়া ভালো যে আমাদের পুজোর শাড়ি কিন্তু আসতে শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে পুজোর শাড়ি আমরা জানি যে পূজার শপিং মানুষ একটু আগে থেকেই করে, প্রতিবারই তাই হয়। এই যে দেখেন অ্যাশের উপরে অ্যাশ দিয়ে কাজ করে, এমব্রয়ডারিটা কি দেখতে পাচ্ছেন? কি সুন্দর করে, কি সুন্দর করে পুরো শাড়ি এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? আঁচল বডি পুরো শাড়ি এমব্রয়ডারি করা আছে। মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্লাসি শাড়িটা, মাত্র 2200 টাকায়। 2200 টাকায় যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, 2200। ওকে, সো এই শাড়িটা মিস দিয়েন না, যার ভালো লেগেছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক এর মধ্যে আছে, একদম চারকোল কালার, ঠিক আছে? একেবারে চারকোল, খুব সুন্দর একটা কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে এই মিষ্টি কালার এবং হচ্ছে এই গোল্ডেন তসর, একদম গোল্ডেন তসরের যে কালারটা, এটা তো সেই বলেন গোল্ডেন তসরের কালার এবং মিষ্টি কালার, গোল্ডেন তসরের কালার এবং মিষ্টি কালার। আজকে দুইটা শাড়ি অবশ্যই নিতে হবে, দুইটা শাড়ি, যে কোনো দুইটা আর কি। এই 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 শাড়িটা কি সুদিং, এই শাড়িটা কি সুদিং দেখেছেন? এই শাড়িটা যখন পরবেন পুরো সুদিং মনে হবে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিবেন। এখন তো কমেন্ট নোটিফিকেশন একেবারেই পাওয়া যায় না, তার কারণ হচ্ছে অনেকে নোটিফিকেশনই পায় না, ঠিক আছে? যারা লাইভ পছন্দ করে তারা অনেকে নোটিফিকেশনই পায় না। সো যারা হচ্ছে আছেন আমার সঙ্গে একটু কমেন্টে নোটিফিকেশনে কমেন্টে করে দিবেন যে আপনারা আছেন। এটা যার পছন্দ হয়েছে চট করে ঝট করে নিয়ে নিয়েন। এটা কিন্তু খুবই সুন্দর শেডের একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে? ব্লাউজের অংশটুকু যথেষ্ট বড়, আপনারা 12 ইঞ্চি হাতা দিয়ে ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। Don't miss this one. এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এবং এটা কি সুন্দর মাস্টার্ড কালারের আঁচল এবং কি সুন্দর ইন্ডিগো ব্লু কালারের বডি। প্রত্যেকটা শাড়ির কম্বিনেশন দেখেছেন? আজকে যে কয়জনই থাকেন সে কয়জনই আপুর পছন্দ হওয়ার কথা। প্রতিটা শাড়ির কম্বিনেশন জোস, মানে এবং প্রত্যেকটা শাড়িতে সুতার এমব্রয়ডারি করা। সো আমার মনে হয় এর চেয়ে বেটার এবং এর চেয়ে বাজেট ফ্রেন্ডলি তসর আমি কখনো দেখাই নাই। মানে এত এত কম প্রাইসে এত কোয়ালিটিফুল শাড়ি আমাদের আসলে আসে না বললেই চলে, কারণ হচ্ছে স্পেশাল প্রাইসে তো আমি নিতে পারি না সবসময়, আপনাদেরকে কিভাবে দিব বলেন। সো এই শাড়িগুলাতে হচ্ছে আমি স্পেশাল প্রাইসে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ওকে? এটা একটা অফার প্রাইস। তো যার লাগবে, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, যার পছন্দ হয়েছে এই শাড়িগুলো একদম কাজ করা, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা হচ্ছে ডার্ক শ্যাওলা কালারের হচ্ছে আঁচল, এই যে এমব্রয়ডারি করা আছে, পুরো শাড়িতে এমব্রয়ডারি করা আছে। এবং এটা একটা কপার কালার, কপার কালারটা এত ক্লাসিক, কপার কালারটা এত ক্লাসিক, জাস্ট দেখেন। শাড়ি একেবারে ম্যানেজেবল থাকবে, শাড়ি একেবারে। হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? শাড়ি একেবারেই ম্যানেজেবল থাকবে। শুনেন, যদি শাড়ি নেবার ইচ্ছে থাকে আজকের লাইভ আপনার জন্য অনেক অনেক বেস্ট একটা অপশন। তসর সিল্ক যারা পছন্দ করেন, একেবারে নরম তসরের মধ্যে, এত নরম তসর কোথা থেকে হয় বলেন? খুবই সফট তসর, খুবই সফট তসর। এটা ব্লাউজ পিস, এই যে দেখেন কুচি দেখেন, খুবই সফট তসর। মানে আপনি যখন শাড়িটা পরবেন, দেখেন আপনি একদম সেট, একেবারে সেট, ঠিক আছে? তো শাড়িটা যখন আপনি পরবেন, শাড়িটা এমনিতেই তো ক্লাসিক কালার কম্বিনেশন কাজ করা, সো সবকিছু মিলায়ে খুবই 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 গুড ডিল, ওকে? কেমন আছেন আপু? আপনার একটা লাইভও ইদানিং টাইম মতো দেখতে পারি না, রেকর্ড দেখে নিজেকে বুঝতেই। আমার তো লাইভ টাইম মতো হয়ই না, এক একটা এক এক সময় হয়। এই শাড়িটা দেখেন, আঁচলটা দেখেছেন কি সুন্দর, আঁচলটা দেখেছেন? এই শাড়িতে পুরো শাড়ির আঁচল বডিতে কাজ করা, পুরো শাড়ি আঁচল বডিতে কাজ করা। যার ভালো লেগেছে নিয়ে নিবেন। এটা একটা অ্যাশ কালার, ঠিক আছে? পুরো অ্যাশ কালারের মধ্যে আছে। ক্লাসিক কম্বিনেশন গুলো মিস দিয়েন না। যারা আমার ইন্ডিয়ান শাড়ি পছন্দ করেন, যে আমি একটু ডিফারেন্ট টাইপের শাড়ি আনি, আমি সব ধরনের শাড়ি আমার আসে না বা আমি আনি না, আমি একটু ওই টাইপেরই আনি যে টাইপের আমি একটু পছন্দ করি। এরকমই তো হয়, সবাই সবার রুচি মতোই শাড়ি আনার চেষ্টা করে। সো আমি একটু ওই ধরনের আনি যে বাজেট ফ্রেন্ডলি, কিন্তু দেখতে খুব ক্লাসি লাগবে এবং যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো রুচিসম্মত। সো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, ইনবক্স করে দিবেন। আমাদের শাড়িগুলো সেট হিসাবে আসে তো এক পিস করেই আসে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই অ্যাশ কালারের শাড়িটা কি সুন্দর বলেন, এই অ্যাশ কালারের শাড়িটা কি সুন্দর, এবং আঁচলটা বডিটা পুরোটা কাজ করা, আঁচলে পুরো উইভিং এর কাজ এবং বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ। সো যদি মিস করতে না চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে যে দেখেন এমব্রয়ডারির কাজ, ওকে? সো চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, মাত্র 2200 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো মিস দেওয়া উচিত হবে না। ভালো আছে আপু, আপনি কি সিক? আমি সিক না আপু, আছি।
অসুস্থ না, অসুস্থ না, ভালো আছি। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কলিজা কফি কালার। এটা তো মাস্ট have, এটা মাস্ট মাস্ট have. Colour দেখেন প্লিজ, এটা মাস্ট have. কি সুন্দর না? হ্যালো মৌ আপু, কেমন আছেন? এই যে এতক্ষণে সব আপারা একটু নোটিফিকেশন পাচ্ছে। Thank you so much everyone for joining. আচ্ছা, কফি কালার, এটা হচ্ছে কফির সাথে, এই যে দেখেন, এটা হচ্ছে কপারের সাথে রেড দিয়ে দিয়ে হচ্ছে আঁচলটা করা, copper colour red colour, copper colour red colour. So যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। খুবই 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 সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা কফি কালারের মধ্যে আছে। এই কালারটা সেই পুরো ডার্ক বোল্ড একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, হ্যাঁ মিস করেন না। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আজকের প্রতিটা কালার শাড়ি সুন্দর এবং প্রতিটা শাড়িতে কাজ করা। যারাই দেখেছেন আমার মনে হয় প্রত্যেকটা শাড়ি পছন্দ হওয়ার মতো। এই শাড়িটা কেউ পছন্দ করবে না হতেই পারে না। যারা আছেন লাইভে আমাকে একটু বলে দিবেন কারা কারা পরে জয়েন করেছেন, যদি রিপিট দেখতে চান আমাকে একটু বলে দিবেন, ঠিক আছে? কারা কারা পরে জয়েন করেছেন, যদি কেউ রিপিট দেখতে চান আমি আবার দেখিয়ে দিব, because তসরের অনেক রিকোয়েস্ট থাকে আমাদের। দেখা যায় যে আমাদের সফট তসর আসে, তো আমরা কখনো খসখসা তসর আনি না, আমরা একেবারে সফট ম্যাটেরিয়ালটা আনি, সবচেয়ে প্রিমিয়াম যে তসরটা সেটাই আনি। এবং তার মধ্যে তো এবার হচ্ছে কাজও করা, দাও আমার কাছে দিয়ে দাও, আমি একটু রিপিট করে দিব, ঠিক আছে? তার মধ্যে তো এবার এমব্রয়ডারির কাজ করা, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, দেখতে পাচ্ছেন? সো এটা হচ্ছে দেখেন শ্যাওলা কালারের হচ্ছে আঁচল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই ক্লাসিক। যারা পরে জয়েন করেছেন তারা একটু রিপিট দেখে নেন। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, ওকে? বডি আর আঁচল একটু মিস করবেন না। এই শাড়িগুলো আমার রিকমেন্ডেশনে থাকবে, এই শাড়িগুলো মিস করলে আপনারা আফসোস করবেন। পুরো শাড়িতে কাজ করা, পুরো শাড়িতে কাজ করা। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট শাড়িটা হচ্ছে নেভি ব্লু ইন্ডিগো টাইপের হচ্ছে একটা আঁচল এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের হচ্ছে বডি। এই যে দেখেন সি গ্রিন কালারের বডি, পুরো বডি কুচি এবং আঁচল, হ্যাঁ জমিন কুচি এবং আঁচল হচ্ছে এমব্রয়ডারির কাজ করা, সি গ্রিন এবং ইন্ডিগো ব্লু। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। এটা হচ্ছে এই যে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে এই যে ব্লাউজের অংশটা। চলে যাচ্ছি নেক্সট প্রোডাক্টে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে একটা ডিপ ল্যাভেন্ডার টাইপের হচ্ছে একটা কালার এবং কালো দিয়ে হচ্ছে শেডিং শেডিং করে স্ট্রাইপ স্ট্রাইপ করে হচ্ছে আঁচলটা করা আছে। প্রতিটা কালার সুন্দর এবং মিষ্টি লাল দিয়ে হচ্ছে বডিটা করা আছে, মিষ্টি লাল দিয়ে পুরো শাড়ি এমব্রয়ডারি করা। মাত্র 2200 টাকায় এই জিনিস আপনাকে কেউ দিবে না, ঠিক আছে? এটা আমি একদম লিখে দিতে পারি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। মাত্র 2200 টাকায় এই জিনিস আপনাকে কেউ দিবে না, যে একদম এমব্রয়ডারি করা তসর সিল্কের শাড়ি, উইভিং এও কাজ করা আছে। আমাদের উইভিং এর কাজটা একটু খেয়াল করেন, শাড়িটা কিন্তু জাস্ট গজ কাপড়ের উপরে করা না, উইভিং এ কাজ করা, শাড়ির উপরে করা। সো একটুখানি বুঝতে হবে, শাড়ির ডিটেল অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে? সো চলে যাচ্ছি নেক্সটে, আমার মোস্ট ফেভারিট আজকের একটা শাড়ি। কি সুন্দর করে উইভিং এর আঁচল করা, দেখেছেন কি সুন্দর করে উইভিং এর আঁচল করা। সো আপনারা একটু দেখে নিবেন যে শাড়িগুলার কোয়ালিটি কিরকম। হ্যাঁ, আগে শাড়িগুলো উইভিং হয়েছে, শাড়িগুলো বোনা হয়েছে, তারপর এমব্রয়ডারি হয়েছে, খুব সিম্পল। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে চারকোল কালার, এটা অবশ্যই মিস করবেন না। আজকে দুইটা আমার ফেভারিট কালার দেখিয়েছি, একটা চারকোল একটা অ্যাশ, মানে দুইটাই আমার খুব পছন্দের কালার। এই শাড়িটাও মিস দিবেন না, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only হচ্ছে 2200 টাকা। 2200 টাকায় আপনি এই শাড়ি পেয়ে যাচ্ছেন, 2200 টাকায়। মানে এটা একেবারেই হাতের নাগালের প্রাইস, এটা একেবারেই এই শাড়ির জন্য অনেক কম প্রাইস। যে বুঝতে পারবে খুব দ্রুত তারা শাড়ি পাবে, যে বুঝতে পারবে। যারা দেখেন কত সফট, ঠিক আছে, কত সফট। আমি যে বারবার বলতেছি হাতে মিলাই যাবে, তার তো একটা কারণ আছে। এবং এটা হচ্ছে এমব্রয়ডারিটা, দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারিটা। সো একটু খেয়াল করে দেখবেন, এই হাওয়াই মিঠাইয়ের সাথে কম্বিনেশন দিয়েছে গোল্ডেন তসর কালার। সো যাদের ভালো লেগেছে এই শেডিং শাড়িটাও নিয়ে নিতে পারেন, খুবই মিষ্টি, খুবই গর্জিয়াস একটা শাড়ি, যার ভালো লেগেছে। এগুলো হচ্ছে ক্লাসি গর্জিয়াস বলা যায়, হ্যাঁ, মানে খুবই আর্টিস্টিক গর্জিয়াস, আর্টিস্টিক গর্জিয়াস বলা যায়। এটার কালারটাও দেখেন কি সুন্দর। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। হ্যাঁ, লাইভে যারা থাকবেন, দেখেন এখন লাইভে খুব রিচ কম হয়, আমার তাতে সমস্যা নাই, কিন্তু আমার সমস্যা হচ্ছে যারা লাইভ দেখেন তারা কমেন্ট করেন না। লাইভ দেখেন যারা তারা অ্যাটলিস্ট কমেন্ট করেন, তাহলে তো আপনাদের সাথে আমার সম্পর্কটা আরেকটু ভালো হয়। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। সো যারা লাইভ দেখবেন তারা একটু কমেন্ট করে দিবেন, ওকে? যারা আছেন এটা একটু দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর না? এই শাড়িটা অনেক সুন্দর, যার ভালো লেগেছে নিয়ে নিয়ে। এরপরে চলে যাচ্ছি হচ্ছে কপার এবং অলিভ কালারের একটা কম্বিনেশনে, one of the most beautiful একটা কালার, টেরাকোটা টাইপের একটা কালার, খুবই সুন্দর। ওকে, হ্যালো পুষ্প আপু, কেমন আছেন? দেখেন খুবই সুন্দর টেরাকোটা কালার এবং অলিভ কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। টেরাকোটা এবং অলিভ একটুখানি দেখে ভেতরের কাজটা দেখে নিতে হবে। এই যে দেখেন আমাদের যে এনডি সিল্কটা হয় না, আমাদের এনডি সিল্কের মতো টেক্সচার থাকে। তসরের টেক্সচারটা কিন্তু এনডির মতো টেক্সচার। টেক্সচারটা কি বুঝতে পারছেন? সো তসরের টেক্সচারটা ইন্ডিয়ান তসর যেটা, টেক্সচারটা হচ্ছে এনডির মতো টেক্সচার। সো দুইটার কোয়ালিটি ডেফিনেটলি সেম না, অবশ্যই এনডি সিল্কের ইয়ে ভালো, অনেক ভালো, কিন্তু সেটার কস্টিং অনেক বেশি। আর এটা তো আপনার জন্য অনেক কমফোর্টেবল এবং বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। টেরাকোটা কালারটা যার ভালো লেগেছে মিস দিয়ে না, টেরাকোটা কালারটা খুবই ইউনিক এবং gorgeous at a time. Okay, gorgeous at a time. কে কে আছেন আপু? দাম কত এটার? 2200 টাকা আপু, মাত্র 2200 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন উইভিং এর কাজ করা আঁচল, আঁচলটাতে হচ্ছে সুতার বুননের কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না। আপনারা যদি কেউ ভেবে থাকেন এটা প্রিন্ট, এটা প্রিন্ট না, এই যে সুতা, ঠিক আছে, এই যে সুতা। সো এত মিহি কাজ যে আপনি কনফিউজ হয়ে যাবেন যে এটা কি সুতা নাকি এটা প্রিন্ট, বাট এটা সুতার কাজ করা। এই জন্য আমি ক্যাপশনে লিখে দিয়েছি সুতার কাজ করা।
তসর সিল্ক, because না হলে আপনারা ভেবে বসবেন যেটা প্রিন্ট। ওকে, আমি কিন্তু যেটা প্রিন্ট থাকে প্রিন্ট বলে দিই, যেটা সুতার কাজ সেটা সুতার কাজ বলে দিই, যেটা বুননের কাজ উইভিং এর কাজ যেটা সেটা উইভিং এর কাজ বলে দিই। একটু ডিটেলস শুনতে হবে। ওকে, এটা দেখেন অ্যাশ কালার, অ্যাশটা এত সুন্দর, এটার সাথে সিলভার জুয়েলারি পরলে উড়েও যাইতে পারেন, বুঝছেন? দুইটা পাখা মেলে উড়ে যাবেন এটার সাথে সিলভার জুয়েলারি দিয়ে যখন ক্যারি করবেন। এটা অনেক সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করবেন না। এটা যদি থেকে যায় তাহলে রেখে দিব। জুয়েলারি লাইভের জন্য আমার ওয়ান টোনের শাড়ি অনেক দরকার, ওয়ান টোনের শাড়ি জুয়েলারি লাইভের জন্য অনেক দরকার। ওকে, ভালো আছে আপু, আমি আপনার রেগুলার ভিউয়ার অ্যান্ড কাস্টমার আপু, করবি and Color Craze. Thank you Pushpa আপু, thank you so much, it means a lot, it means a lot. কি যে সুন্দর একটা কালার এটা, কি যে সুন্দর একটা ইন্ডিগো নীলের মধ্যে আছে, পুরো শাড়ি এমব্রয়ডারি করা, পুরো শাড়িতে এমব্রয়ডারি করা আছে। আঁচলটা দেখেন, আমি আবারও বলতেছি আমাদের শাড়ি ইন্ডিয়ান শাড়ি খুব বেছে আনি আমি, খুবই বাছা, বাছা মানে কি একদম ছেকে বেছে তারপরে আমাদের শাড়ি আসে, কারণ আমি অনেক ইন্ডিয়ান শাড়ি বিক্রি করি না। সো আমাদের যে শাড়িগুলো আসে সেগুলো খুবই বাছা শাড়ি আসে। সো যদি কেউ পূজার জন্য শাড়ি নিতে চান তাহলে এখন থেকেই স্টার্ট করতে হবে, কারণ আমার তো দেখা যায় যে এমন না যে ডেইলি ইন্ডিয়ান শাড়ি লাইভ হয়। সো একটু আগে থেকে দেখে দেখে নিয়ে নিতে হবে। তবে এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, আমাদের এখানে যা আসবে সব সুন্দর, যা আসবে আপনার পছন্দ হবে এবং আপনি কোয়ালিটি ভালো পাবেন এবং আপনি বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস দিয়েন না। এটার প্রাইসও হচ্ছে 2200 টাকা, 2200 টাকা। এই শাড়িগুলো 2200 টাকার না, এটা আমি আবারও বলছি, এটা আপনারা একটা স্পেশাল রেটে পেয়ে যাচ্ছেন আর কি। এই যে দেখেন উইভিং এ পার করা, উইভিং এ পার করা, দেখেছেন? একটু বুঝতে হবে, উইভিং এ পার করা, উইভিং এ কাজ করা এবং সাথে এমব্রয়ডারি করা, মানে উভয় দিক দিয়ে আপনারা লাভবান। এই শাড়িটা যে কি সুন্দর, এই শাড়িটা যে কি সুন্দর, কে পাবে আমি জানি না, সত্যিই জানি না, বাট এটা জাস্ট সেই রকম, এটা জাস্ট সেই রকম একটা শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। Don't miss this one. The price is only হচ্ছে 2200 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতে আপনি উইভিং এর কাজ পাচ্ছেন এবং এমব্রয়ডারির কাজ পাচ্ছেন। সো আমার মনে হয় 2200 টাকায়, 2200 টাকায় এর চেয়ে বেটার ডিল, এত সফট শাড়ি, তসর শাড়ি আপনি পাবেন বলে আমার মনে হয় না। যদি মন চায় নিয়ে নিতে আপনাদের, তাহলে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এক পিস করেই আসছে, এগুলো সেট অনুযায়ী আসে। টাটা।